হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছে আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের শোয়ার আপডেট নিয়ে। আপডেটে দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। জমে উঠেছে সুদীপা, পরমা এবং আদিত্যর প্রেমের গল্প। প্রথমে আমরা একটা ত্রিকোণ প্রেমের গল্প দেখতে পেলেও আস্তে আস্তে এই গল্পটা অন্যদিকে মোড় নিচ্ছে। অর্থাৎ সুদীপার সাথে আদিত্যর বিয়ে হয়ে গেছে, অন্যদিকে পরমার সাথেও বিয়ে হয়ে গেছে। যদিও পরমা চায় শুধুমাত্র আদিত্যকে। আদিত্যর কথা ভেবেই চৌধুরী বাড়িতে বউ হয়ে এসেছে পরমা। তবে আদিত্য সে তো গাঁটছড়া বেঁকো খেলেছে সুদীপার সাথে এবং রীতিমতো সুদীপার দায়িত্ব নিয়েছে সে। সুদীপাকে সে চোখে হারাচ্ছে, বোঝাই যাচ্ছে যে একটু একটু করে সুদীপার প্রেমে পড়তে চলেছে আদিত্য। অন্যদিকে আদিত্য আর সুদীপার প্রেম বেশ দাগ কেটে যাচ্ছে পরমার মনে। তবে ইতিমধ্যেই পরমা বুঝতে পারছে যে আদিত্য আসলে তাকে ওভাবে কখনো ভালোই বাসেনি, আর আদিত্য সারা জীবন তার বন্ধু হয়ে থাকবে। মানে এটা নয় যে আদিত্য সারা জীবন বিয়ে করবে না, আদিত্য পরমাকে ভেবেই সারা জীবন কাটিয়ে দেবে, এমনটা নয়। পরমা বুঝতে পারছে সেটা। তবে আদিত্যর সাথে সুদীপার প্রেমটাও এখনও জমে ওঠেনি। রীতিমতো তাদের মধ্যে ঝগড়াঝাটি, খুনসুটি এসব আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে প্রেমটা জমে উঠবে। গায়ত্রী চৌধুরীর ওই বাধা টপকে দুজন যে কাছাকাছি আসবে তা বোঝাই যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে অনেকগুলো, যে আমরা দেখে ফেলছি যেহেতু কুন্তলা অর্থাৎ কুন্তলা কুমার বেঁচে আছে, তিনি হাজিরও হয়ে গেছে, তার মানে কি এবার ঘটনা অন্যদিকে মরণ নিতে চলেছে? সুদীপা পরমা এরা যে যমজ বোন, এবার কি কুন্তলা সেটা জানতে পারবে? এবং কুন্তলার হাত ধরেই কি এবার সুদীপা পরমা তাদের আসল পরিচয় জানতে পারবে? কুন্তলা তো কখনোই থেমে থাকবে না। বোঝাই যাচ্ছে যে সেনগুপ্ত পরিবারের বংশধরদের শেষ করার জন্য কুন্তলা নিজের বংশধরদেরই শেষ করে ফেলবে। বোঝাই যাচ্ছে যে দীপার বংশধরদের শেষ করার জন্য নিজের বংশধরদেরই শেষ করে ফেলবে কুন্তলা। সৎ হইল কুন্তলা, সৎ ছেলের মেয়ে তো এরা, তাই না? তো নিজের বংশধরদের শেষ করে ফেলবে কুন্তলা, তার জন্য যথারীতি কুন্তলা চক্রান্ত করবে। কুন্তলা তার ভাবমূর্তিতে বুঝিয়ে দিয়েছে সেটা। প্রশ্ন উঠছে, তবে কি পারবে আদিত্য এই ভয়ঙ্কর চক্রান্ত থেকে, ফাঁদ থেকে কুন্তলার মধ্যে একটা ক্রিমিনাল